আসসালামু আলাইকুম। 2024 সালের HSC শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা যারা এবছরে HSC পরীক্ষা দিতেছো, তোমাদের 4 তারিখে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা। এখন আমি মনে করলাম তুমি কোনো কিছুই পারো না ইংরেজিতে, এবং তুমি মনে করে নিলা আসলে আমি কিছু ইংরেজিতে পারিনি, এখন কি আমি HSC পরীক্ষা ফেল করব বা খারাপ রেজাল্ট করব? না, এটা কখনোই সম্ভব না, এটা কখনোই করবা না। দেখবা তোমাকে অনেকেই সাজেশন দিবে, তুমি এ যাবৎকাল অনেক সাজেশন দেখেছো, কেউ আলাদা করে যারা মিড লেভেলের অর্থাৎ একটু মধ্যম লেভেলের স্টুডেন্ট আছে, যারা ইংরেজি একটু কম পারে, এবং যারা একটু লো কোয়ালিটির আছে যারা ইংরেজি কম পারে, আর বাকি সব পারে যা ভালোই, ইংরেজিটা একটু কম পারে, কারণ বেশিরভাগ স্টুডেন্ট ফেল করে ইংরেজিতে কিংবা খারাপ রেজাল্ট করে ইংরেজিতে, অনেকে পাশ করে কিন্তু খারাপটা করে ফেলে ইংরেজিতে। এখন তাদের জন্য আলাদা করে কেউ সাজেশন তৈরি করে না। আমি এই সাজেশনটি নিয়ে আসছি তোমাদের যারা একটু ইংরেজি কম পারো তাদেরকে আলাদা করে, তুমি একদম কিছুই না পারলে তারপরও তুমি এই ইংরেজি থেকে লেখা ভালো একটা মার্কস আনতে পারবা, 50%-এরও বেশি, দেখা গেছে 60 থেকে 70 100-র ভিতরে তুমি কনফার্ম করতে পারবা নিজে থেকে। সেক্ষেত্রে তোমার কারো দিকে তাকাইতে হবে না, একটু ধৈর্য সহকারে ভিডিওটা 5 মিনিট দেখলে তুমি বুঝবা আসলে ভিডিওটা কী নিয়ে আসছে। এখানে প্রথমে আমরা দেখি যে HSC 2024 English first paper final suggestion মানবন্টন। মনে করি তুমি কিছুই পারো না, সেক্ষেত্রে তুমি ভিডিওটা দেখবা। কিছুই পারো না বলতে তুমি একদম ওই যে এ প্লাস পাওয়ার, ইংরেজিতে এ প্লাস পাওয়ার স্টুডেন্ট না, মনে করো তুমি মিড লেভেলের স্টুডেন্ট এবং একটু লো কোয়ালিটির স্টুডেন্ট, মানে লো কোয়ালিটি বলতে তুমি পড়ার সুযোগ পাও না যে কোনো কারণে, কিংবা ফ্যামিলিগত কারণে হয়তো পড়ো নাই, অথবা ব্যাক বেঞ্চার ছিল, এই তাদের কথা কেউই চিন্তা করে না, সেই চিন্তা করেই আমি তোমাদের জন্য একটা ভিডিও তৈরি করেছি, কারণ তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো। প্রথমে আমরা দেখে নিব যে আসলে আমাদের কি আছে মার্ক বন্টনায়। এখানে আমাদের আছে যেটা তোমাদের একটু আগে, তার আগে একটু দেখাইনি আসলে, এই যে দেখো তোমাদের সাজেশন দেওয়া আছে যে তুমি কিভাবে লেখবা এবং কিভাবে 100-র ভিতরে 70 মার্কস তুমি নিজেই থেকে দেবা। সেজন্য তোমাকে ঘরে বসে যতই তুমি খারাপ স্টুডেন্ট হও, 1 ঘন্টা 1.5 ঘন্টা তুমি পড়তে পারবা, ঘন্টা দুই পড়লে, 2 ঘন্টার মতো পড়লেই তোমার এটা এনাফ হয়ে যাবে। আগে থেকে কিছু না পড়া থাকলেও তুমি 2 ঘন্টা ভিডিওটা ধরে তারপরে তুমি একটু মোবাইলটা সামনে নিয়ে পড়তে বসবা এবং খাতা কলম নিয়ে একটু লেখবা, পড়বা। 2 ঘন্টা পড়লে কিছু একটা ওখানে গিয়ে তুমি লিখতে পারবা। আর এখানে হচ্ছে ফার্স্ট পেপারে, ইংরেজি ফার্স্ট পেপারে হচ্ছে তোমার টেকনিক খাটাইতে হয়, প্যাসেজ থেকে তুমি অর্ধেক মার্কস উঠাইতে পারবা, কিন্তু একটু টেকনিক খাটাইতে হবে, তোমার বেশিটা মুখস্থ না, বেশিরভাগই তোমার প্যাসেজ থেকে লিখবা, কিন্তু তোমাকে অনেক টেকনিক খাটাইতে হবে, সেই টেকনিকগুলো খাটিয়ে তুমি লিখে আসবা। কীভাবে করবা সেটা আমি বলি। দেখো এখানে মানবন্টনটা আগে আমরা দেখি যে তোমাদের শর্ট সিলেবাসে কী কী আছে। প্রথমেই এখানে দেখতে পাচ্ছ মাল্টিপল চয়েস কোশ্চেন আছে, অর্থাৎ এমসিকিউ আছে 5টা, এটা তোমার ই থেকে লেখা লাগবে, প্যাসেজ থেকে খুঁজে কীভাবে লেখবা সেটা আলোচনা করব। এবং শর্ট অ্যান্সার মানে হচ্ছে কোশ্চেন থাকবে, প্রশ্ন থাকবে, এই প্রশ্নগুলোর অ্যান্সারগুলো তোমার প্যাসেজ থেকে খুঁজে দিতে হবে। এখানে কিন্তু বড় একটা মার্কস আছে যেটা হচ্ছে 15 নম্বর। ইনফরমেশন ট্রান্সফার বা ফ্লো চার্ট, ফ্লো চার্টটাও আমি রেখেছি এখানে, এটাও তুমি পারবা নিজে থেকে 5 নম্বর। এবং সামারি রাইটিং এটা তো তুমি পারবাই, এবং সামারিতে 10-এর ভিতর তোমার 7-8 পাওয়া কোনো ব্যাপারই না। ক্লোজ টেস্ট উইদাউট ক্লোজ এইটা একটু তোমার ঝামেলা বাজতে পারে, তাও সেটাও আমরা দেখবো একটু। এবং রিটেন সাইটে তোমার 40 নম্বর। রিটেন সাইটে দেখো কী কী আছে, তিনটে জিনিস আছে মাত্র। গ্রাফ চার্ট আছে 15 নম্বর, স্টোরি আছে 15 এবং ইনফর্মাল লেটার আছে 15। এখন এক্ষেত্রে তুমি একটা গ্রাফ যদি তোমাকে বলি যে তুমি একটা গ্রাফের তাও 2-3টা লাইন মুখস্থ করে তুমি পুরো একটা পৃষ্ঠা লেখলা, 2-3টা লাইন মুখস্থ করে এক পৃষ্ঠা লিখতে পারবা, সেটা একটা ম্যাজিক আছে, দেখাবো। তাহলে তোমার এখান থেকে 15-র ভিতরে তুমি 10-12 পাই যাবে ইজিলি। আবার ইনফর্মাল লেটারও একটা ফর্মে শিখবে, সেটা থেকে তুমি লিখে আসবা। এখন সেটা মার্কস পাবা কীরকম সেটাও একটু দেখাবো। এবং বিগত সালের স্টুডেন্টরা এভাবে পেয়ে আসছে এবং তাদেরকেও অনেক স্টুডেন্ট আছে যারা সারা বছর পড়াশোনা করে নাই বা ইংরেজিতে পারে না, করে নাই, অন্যান্যগুলো করছে, তাদেরকেও পাশ করে আনছি। এরকম সেই অভিজ্ঞতা থেকে তোমাদের জন্য তৈরি করেছি। দেখো প্রথমে যেটা থাকবে এমসিকিউ থাকবে 5 মার্ক, এখানে প্যাসেজ থেকে লিখবে তুমি। এখন আমি এটা বলে রাখি, প্যাসেজ তোমার যেন পড়া হয় না, আমি আগে বলে রাখছি, ভিডিওটা তৈরি করছি যারা একটু কম পড়াশোনা করছো, যেহেতু তোমার সব প্যাসেজ পড়া হয়নি বইয়ের, তোমার যেন প্যাসেজ কমন পড়লো না। এখন তুমি লিখবা কীভাবে, তুমি এই প্যাসেজ থেকে খোঁজা শুরু করবা প্রশ্ন ধরে। মনে করো প্যাসেজ থেকে পাইলে না, এখানে বেশি সময় তুমি নষ্ট করবা না। এটা কি করবা, আমি যেভাবে এখানে সাজাইছি এভাবে সাজাবা। এ নাম্বার দিয়ে অ্যান্সার দিয়ে খালি রেখে দেবা, খালি ঘর। বি নাম্বার দিয়ে অ্যান্সার দিয়ে খালি ঘর রেখে দেবা। এভাবে করে এখানে ABCDEF যে কয়টা আছে সব কয়টা উঠাই রাখবা। উঠাইয়া তুমি চলে যাবা 2 নংয়ে। 2 নংয়ে কিন্তু প্রশ্নে কিন্তু 15টা নাম্বার, 15 মার্কস, এইটা তুমি পারবা। সেটা কিভাবে আর এটা কেন খালি রাখছো একটু পরেই আমি বলতেছি। এখানে 15 নম্বরটা এটা কি করবা, তুমি 1 নাম্বার প্রশ্নটা পড়বা, মানে এ নাম্বারটা পড়ে দেখবা প্রশ্নের ভিতরে যে শব্দগুলো আছে, যেমন শব্দ আমি একটা উদাহরণ দিই, যেন আছে I go to school, এটাই যেন আছে প্রশ্নে। এখন এই I go to school, এখানে গো টু অথবা স্কুল এই কথাটা প্যাসেজে কোন জায়গায় তোমার খুঁজে বের করবা যে কোন জায়গায় মিলে। কোনো জায়গায় যদি প্যাসেজের ভিতরে দেখো স্কুল লেখা আছে বা গো লেখা আছে, ওই লাইনটা তুমি পরিবর্তন করতে না পারলেও হুবহু উঠে রাখবে এখানে, তাতেই দেখবা তোমার মার্কস দিছে 15 নম্বর না। এখানে দেখবা তুমি যদি কয়টা এভাবে খুঁজে বের করে লিখতে পারো, যদি কোনো পরিবর্তনও না করো তবুও তোমাকে এখানে 10 দিবে। কারণ এগুলো শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দেশনা আছে যে কোনো স্টুডেন্টকে তারা চাইছে তুমি যতটা সম্ভব পাশ করাবে। এবং তোমাদের এটা নিয়ে আলাদা করে ভিডিও তৈরি করব, এটাও বলা আছে যে কোনো স্টুডেন্ট 33-এ পাস, যদি সে ওখানে 28 পায়, হাত থেকে 5 মার্ক দিয়ে শিক্ষকদের নির্দেশনা আছে তারপর পাশ করিয়ে দেওয়ার। তার মানে শিক্ষা মন্ত্রণালয় থেকে বলছে যতটা সম্ভব পাশ করানোর জন্য। তাই এক্ষেত্রে তোমাকে এখানে স্যাররা মার্কস দিবি, তোমার লেখা না পাইলে মার্কস দেবে কীভাবে? তাও যদি তুমি আবিজেবি লিখে কিছু রাখো, হজবরলা কিছু লিখে রাখো, সেক্ষেত্রে তো তোমাকে মার্কস দিবে না। তুমি কিছু একটা মানে এর ভিতরে রাইখে এরপর লেখবা, কিছু একটা লিমিটের ভিতরে তো থাকবে। এই জন্য এখানে তোমার ধরো প্রশ্নের ভিতরে যেটা আছে সেটা খুঁজে তুমি প্যাসেজ থেকে খুঁজে বের করবা, সেই প্যাসেজটা সেই লাইনটা প্যাসেজ থেকে সেই লাইনটা উঠেই রাখবা। ওকে, বি নাম্বারের অ্যান্সারটা ওইভাবে দেবা, এটা তুমি একা একাই পারবা। কারণটা কি শোনো, এইটা কেন তুমি এভাবে উঠে রাখছো, ধরো পাশের তোমার এক বন্ধু, সেও যেন পারে না, সে যেহেতু পারে না সামনে থেকে আনলো আরেকজনের কাছ থেকে, এভাবে করে এইটা পুরো হলে ছড়াই যায়, কারণ এটা খুব সংক্ষেপে এখানে লিখে দেওয়া যায় যে এ নাম্বারের অ্যান্সার হবে রোমান সংখ্যায় থাকে যে 1 নং, মানে এমসিকিউ তো এই জন্য। এইটা তুমি উঠে রাখলা এই জন্য যে তুমি এইটা লিখতে লিখতে আশেপাশে খোঁজখবর রাখলা, যখনই দেখলা কেউ একটা লেখছে এটার, তুমি এখানে আবার পৃষ্ঠাটা উল্টোই এখানে লিখে রাখলা। ওকে, আর যদি তুমি আগে থেকে 1 নং প্রশ্ন উত্তর না দিয়ে রাখো, সেক্ষেত্রে তুমি এইটা রেখে আবার ওইটা লিখতে গেলে তখন ততক্ষণে ওই যারটা দেখে লাগবা সে ওটা উল্টোই চলে যাবে অন্য জায়গায়, তখন আর দেখতে পারবে না। আর এখানে তুমি এটা একা একা থেকে না পারলে যদি খুঁজতে থাকো তোমার সময়ও নষ্ট হবে। সেক্ষেত্রে তুমি এই প্রশ্নটা লিখতে পারবা, সবগুলোই এখানে খুঁজে পাবা। আর মজার বিষয় হচ্ছে এখানে প্রশ্নগুলো প্যাসেজের বাইরে কিছুই দেয় না, হয়তো তোমার একটু একটা বা দুইটা প্রশ্ন খুঁজে বের করতে অনেক কষ্ট হবে, বাকিগুলো ইজিলি পেয়ে যাবা, যেগুলো দেখবা যে প্রশ্নে যা লেখা আছে এবং এই যে তোমার প্যাসেজের লাইনের সাথে মিলে আছে সেই লাইনটি উঠে রাখবা। গেল এই 2 নং। এরপরে দেখো এখানে কিন্তু তোমার 20 নম্বর, 15 এবং 5, এটা তুমি পারলা ইজিলি। এরপরে আছে যেটা, সেটা হলো ফ্লো চার্ট। ফ্লো চার্টে 5 নম্বর, এটা প্যাসেজ থেকে লিখবা, এটাও প্যাসেজ থেকে, কিন্তু তোমার কিছু মুখস্থ করা লাগবে না এক্ষেত্রে। এখানে একটু লক্ষ্য করো, এখানে দেওয়া আছে যে প্রথম একটা লাইন দেওয়া আছে, বাকি 5টা লাইন তোমাকে এভাবে করে তীরের নাম চিহ্ন দিয়ে লিখতে হবে। এই যে নিচে যেটা লেখা, এই দেখো তুমি যে কার্সর নড়তেছে এই যে স্ক্রিনে, এই যে মাউসের কার্সরের দিকে তাকাও, এখানে যেটা লেখা এইটা হচ্ছে তোমার অ্যান্সার, এখানে এই লেখা আছে অ্যান্সার, এটা তো তোমার প্রশ্নে থাকবে না, তুমি লিখবে এভাবে, আর এই উপরের এই অংশটা থাকবে। এখন এখানে যে ছোট করে যে অংশটা লেখা সেই অংশটা হলো, দেখো এখানে বেঙ্গল হিস্টোরি লেখা, তার মানে বাংলার ইতিহাস, এই ইতিহাস সংক্রান্ত যেই ছোট ছোট লাইনগুলো আছে সেগুলো লেখবা। অনেকে লাইন থেকে বড় বড় লাইন লেখে প্যাসেজ থেকে, না, যত ছোট করে মূল মূল কথাটা এভাবে লেখা এভাবে ছকখারে তুমি এভাবে গড়খারে দিয়ে দেবা। ওকে, এই গেল এটা, এটা 5, তার মানে তোমার কনফার্ম হলো কত, ওখানে 15 আর 5 20 গেল, আর এই 5 25, 25 নম্বরে কিন্তু অ্যান্সার তুমি করে ফেললা। এবং পরবর্তীতে আছে 4 নংয়ে প্যাসেজ সামারি, এখান থেকে 10 মার্কের ভিতরে তুমি 8 নিশ্চিত পাবা, কারণ এই ফরম্যাটটা দিয়া গতবারও আমার স্টুডেন্টদের পড়াইছি এবং তারা কিন্তু ওই অনুযায়ী পরীক্ষা দেওয়া রেজাল্টও ভালো করেছে। আর এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দেশনা আছে প্রত্যেকটা শিক্ষকের প্রতি যে স্টুডেন্টরা যা লিখবে সেটা যদি বানান ভুল না হয় সেক্ষেত্রে তাদের ফুল নম্বর দিতে হবে, ঠিক আছে? তোমরা যেটাই লিখবা সেক্ষেত্রে যদি বানান ভুল না হয় তোমাকে এখানে স্যার নম্বর দিতে বাধ্য। তবে কি একটা এখানে 10 আছে, কোনো কোনো শিক্ষক এখানে তোমার 8 দিল। এইখানে যতটুকু ফরম্যাটটা আছে এটা তুমি লেখবা, মুখস্থ করবা। এখন এতে 1-1.5 ঘন্টার মতো পড়লে এইটা মুখস্থ, আর বাকি সব তো তুমি প্যাসেজ থেকেই লিখতেছো, তাহলে এইটুকু মুখস্থ করতে পারবা না তুমি 2-1 ঘন্টা সময় নিয়ে। পাশ করার জন্য এইটুকু কষ্ট তো তোমার করতে হবে। দেখো এখানে এটা আমি বুঝিয়ে দিচ্ছি, এখানে লেখা আছে this passage is focused on and mainly written about, এরপরে প্যাসেজ থেকে টপিকটা লিখবা, এটাও কিন্তু প্যাসেজ থেকেই লিখতে হবে। 4 নম্বর সামারিটার উপর একটা প্যাসেজ থাকবে, সেই প্যাসেজ থেকে তুমি এইটুকু তোমার মুখস্থ লিখবা, এই যে অ্যাবাউট পর্যন্ত। অ্যাবাউটের পর প্যাসেজ থেকে টপিকটা লিখবা। এখন তুমি বলতে পারো যে প্যাসেজের টপিকটা আমি কীভাবে ধরবো যে এটা টপিক এইটা। তোমার ধরো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে একটা প্যাসেজ আছে, তাহলে টপিকটা কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই দেখবা প্রত্যেকটা প্যাসেজের প্রথম লাইনের শেষের দিকে তোমার টপিকটা থাকে। আবার মনে করো শেখ কামালকে নিয়ে একটা প্যাসেজ, তাহলে এখানে শেখ কামাল লিখে দেবা, ঠিক আছে? তুমি যদি টপিকটা নাও ধরতে পারো তাহলে প্রথম লাইনের শেষের দিকের ওখান থেকে উঠেই রাখবা। এরপরে কি করবা, প্যাসেজ থেকে গুরুত্বপূর্ণ তিনটা লাইন অথবা দুইটা লাইন লিখবা। যদি লাইনগুলো ছোট ছোট হয় তাহলে দুইটা লাইন মানে তিনটা লাইন লিখবা, আর যদি লাইনগুলো বড় বড় হয় সেক্ষেত্রে দুইটা লাইন লিখবা। কেন জানো? কারণ সামারি কথার অর্থ হচ্ছে সারসংক্ষেপ। তুমি ওই প্যাসেজটা সংক্ষিপ্ত আকার লিখবা। অনেকে সামারি এক পৃষ্ঠা লিখে রাখে, মনে করে বেশি লেখলে বেশি মার্কস দিবে। আসলে না, সামারি কথার অর্থ হচ্ছে সারসংক্ষেপ, অর্থাৎ ওই প্যাসেজটা তুমি সংক্ষেপে লিখবা, ছোট করে, তাহলেই তোমাকে এখানে স্যার মার্কস দিবে। ওকে, দেখো তাহলে তুমি এখানে যদি লাইনগুলো তোমার প্যাসেজের লাইনগুলো যদি বড় বড় হয় সেক্ষেত্রে তুমি দুইটা লাইন লিখবা, আর ছোট হলে তিনটা লাইন লিখবা, সেটা বুঝে গুরুত্বপূর্ণ তিনটা লাইন যে কোনো জায়গা দিয়ে লিখতে পারো, কারণ এক একজনের লেখাটা এক এক রকম হবে। এরপরে শেষে গিয়ে এটা লিখবা, at last we can see that this passage give us an important information. এরপরে যদি আর না লিখতে চাও এখানে ফুল স্টপ দিয়ে রাইখে দেবা। আর যারা একটু আর একটু বেশি মুখস্থ করতে চাও তারা এইটুকু করবা, and we have a lot of things by reading this passage. যারা মনে করো যে না এতখানি স্যার পড়তে পারি না, তাহলে এখানেই এনাফ। এখন এইটুকু লেখলেই তোমাকে মার্কস দেবে কিনা, অনেকেই আমাকে কমেন্ট করেছে আগে একটা সাজেশন ছাড়ছি ওটাই যে স্যার সামারি এতটুকু লেখলে কি মার্কস দেবে? আসলে সামারি কথার অর্থই হচ্ছে সার সংক্ষেপ। তুমি যত সংক্ষেপে ফুটিয়ে তুলতে পারবা ততই ভালো। সংক্ষেপ লেখলে তাতেও মার্কস দিবে। এখানে তুমি যদি বানান একটা ভুল না লেখো তোমাকে এখানে 10-এর ভিতরে 8 দিবি স্যার, তুমি ধরে নাও এটা। এবং তোমার হাতের লেখাটাও যদি একটু সুন্দর হয়, হজবরলা যদি কাটাকাটি করো সেক্ষেত্রে কিন্তু আবার দিবে না, ঠিক আছে? এই গেল ওটা। এরপরে দেখো 5 নম্বরে যেটা আছে ক্লোথ টেস্ট উইথ ক্লোজড, এটা হচ্ছে 5 নম্বর। এইটা তুমি পারবে না, এটা অর্থ জানা লাগে, অর্থ যায় না। এরপরে এই যে বক্সের ভিতরে যেটা আছে ওইটা খালি ঘর পূরণ করা লাগবে। এইটা যদি না পারো এটাও তোমার সাইডের কোনো বন্ধুবান্ধব থেকে তোমার আনতে হবে। তাহলে এই 5 মার্ক গেল আমাদের। এই 5টা তুমি পারবা না, ধরো তুমি নিজে দিতে পারবে না, তবে আশপাশ দিয়ে যদি তুমি আনতে পারো সেটা তো তোমার অনেক ভাগ্যের ব্যাপার। এবং আরেকটা আছে ক্লোজ টেস্ট উইদাউট ক্লোজ, মানে কোনো উপরে দেওয়া থাকবে না, ছকে কিছু তোমার নিজে থেকে লেখা লাগবে। এইও 10 গেল, 15 মার্কস গেল। এবং রিয়ারেন্সটাও আমরা বাদ দিয়ে দেই, মনে করো তুমি পারবা না রিয়ারেন্স, আশপাশ থেকে এটা চলে যায়, এটা পাওয়া যায় হলে আসলে, কারণ রিয়ারেন্সটা পুরো হলে ছড়াই যায় যদি ওরকম পরিবেশ থাকে। যদি ভালো পরিবেশ না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমার এখানে 15 আর এই 10 25 চলে গেল, তার মানে তুমি 75 মার্কে আর অ্যান্সার দিতে পারবা, বাকি 75 মার্কে। এখন যেহেতু ধরে নিলাম তুমি একটু কম পারো, সেক্ষেত্রে তোমার 75 না, তোমার কিন্তু এই ফার্স্ট পেপারে তুমি যদি 50 পাও, মানে 50 মার্কে অ্যান্সার করতে পারো, সেটাই কিন্তু তোমার অনেক ভাগ্যের ব্যাপার যদি তুমি কম পারো। আমরা এই ভিডিওটা তৈরি করছি যারা ইংলিশ কম পারো তাদের জন্য, সেক্ষেত্রে 50-ই কিন্তু তোমার ক্ষেত্রে 50% মার্কস অনেক। তা আমরা এখানে 75 মার্কে দিতে পারতেছি, বাকিটা বাদ দিলাম। এরপরে দেখো রিয়ারেন্স থাকবে, রিয়ারেন্সটা কী করবা তুমি, ওই যে বললাম রিয়ারেন্সটা বন্ধুবান্ধব থেকে আনতে হবে, এছাড়া উপায় নেই। আর তুমি পারলে তো আরও ভালো যদি আগে থেকে পড়ে থাকো। এরপরে লিখিত সাইটে আমরা চলে যাই, 40 নম্বর থাকবে লিখিততে। গ্রাফ চার্ট, এইটা তুমি নিজে থেকে লিখতে পারবা, একটু পড়া লাগবে এখন, 1-1.5 ঘন্টা একটু পড়ো। যেমন গ্রাফ চার্টটা একটু বুঝিয়ে দিচ্ছি তোমাকে। গ্রাফ চার্টের একটা ফরম্যাট তুমি এখানে যে কোনো, আমি একটা উদাহরণস্বরূপ এখানে রাখছি, এটা হলো গ্রাফ, এখানে যেটা দেখতে পাচ্ছ, আর নিচে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চার্ট, এরকমটা। এই দুইটাই আসে, এখন এক একটা বোর্ডে এক এক রকম আসে। এখন বেশি আসে হলো তোমরা উপরে যেটা দেখতে পাচ্ছ এটা আসে বেশি, এই গ্রাফটা আসে বেশি, এই জন্য গ্রাফটাই একটু বেশি পড়বা। গ্রাফটার এটা কি একটাই তো তুমি পড়বা, একটা ফরম্যাট পড়বা, ওটা দিয়েই লিখবা, ওটা একটু বুঝিয়ে দিব আমি। সেই ফরম্যাট হলো এইটাই, যে নিচে দেখো তোমার কিন্তু দুটো লাইন মুখস্থ করলেই হয়ে গেল। এই গ্রাফ চার্টটার জন্য দুটো তিনটা লাইন মুখস্থ করবা, আর বাকি তুমি এক দেড় পৃষ্ঠা লিখবা। এখন এখানে একটা মজার বিষয় হচ্ছে গ্রাফটা তোমাকে 15 নম্বর দিছে, কিন্তু লিখতে বলছে কি, একটু এখানে লক্ষ্য করো, বলে দিছে যে অ্যাটলিস্ট 80 ওয়ার্ডস, মানে 80 শব্দর ভিতরে তোমার লেখা লাগবে, 80টা শব্দ লেখা লাগবে। তা 80টা শব্দ কেন বেশি হয়ে যাবে তোমার, এক পৃষ্ঠার ভিতরে দেখবে 100 শব্দ হয়ে যাবে। আর এখানে যতগুলো কলম বেশি থাকবে ততই বেশি লিখতে পারবা। তুমি কিভাবে লিখবা দেখো, তিনটা তুমি লাইন মুখস্থ করবা, সেখান থেকে তুমি 80 শব্দ লিখতে পারবা 100%। বানান ভুল হলে তোমাকে এখানে 15 ভিতরে 12-13 দিতে বাধ্য স্যার। এখানে দেখো the graph shows that, এইটা তোমার মুখস্থ লাগবে, এটা মুখস্থ না, এটা দেখবা তোমার প্রশ্নের উপরে থাকবে, তারপরেও একটু তুমি একটু মুখস্থ করে নেবা, অনেক প্রশ্নে নাও থাকতে পারে। এই যে দেখো গ্রাফের উপরে একটু লক্ষ্য করো, লেখা আছে the graph below shows, এখানে বিলোটা আমরা বাদ দিছি, the graph shows that, এরপরে তুমি টপিকটা লিখবা। টপিকটা কি, এই যে এখানে দেখো ইনভার্টেড কমা দিয়ে লেখা আছে the internet user, তার মানে টপিক হচ্ছে এটা, the internet user. এরকম অন্য কোনো গ্রাফ থাকতে পারে, সেটার যে টপিক সেটা তুমি এখানে লিখে দিবা। কোন জায়গায় লিখবা, এই যে আমি এখানে যেখানে লিখছি যে প্রশ্নে যা থাকবে তাই লিখবে, এখানে টপিকটা লিখবা, প্রশ্ন থেকে টপিকটা লিখবা। তার মানে তোমার মুখস্থ করা লাগলো শুধু এতটুকু, the graph shows that, এটা তো ইজি, এখনই তো মুখস্থ হয়ে যাওয়ার কথা তোমার। এরপরে দেখো তুমি লিখবা অ্যাট ফার্স্ট, প্রথমত we can see that, we can see that মানে আমরা দেখতে পাচ্ছি যে, এরপরে পার্সেন্টেজ দেবে, আমি এখানে একটা পার্সেন্ট দিছি মানে 0.03%। এইটা কোন জায়গায়, এটা মুখস্থ না, এটা তোমার এই প্রশ্ন থেকে, এখানে দেখো গ্রাফে আছে এই উপরে 0.03, এখানে যদি অন্য কোনো পার্সেন্ট থাকে তুমি সেই পার্সেন্টটা ওখানে বসাই দেবা, ওকে। অথবা যদি কোনো লেখা থাকে, ওখানে কোনো কিছু লেখা থাকতে পারে, সাবজেক্টের নাম থাকতে পারে, সেটা বসাই দেবা।
এই জায়গায়। এরপরে লিখবা টপিক বসিয়ে দিবা তুমি, কোন টপিকটা, ওই যে ওই প্রশ্ন থেকে তোমার, আমরা আবার একটু উপরে যাই দেখি, এই যে প্রশ্ন থেকে the internet user, এটা পুরো ফুল স্টপের আগ পর্যন্ত উঠিয়ে দেবা। The internet user from 2000 থেকে 2009 ইন ক্রোর ইন বাংলাদেশ, একটা ফুল স্টপ আছে, ফুল স্টপের আগ পর্যন্ত উঠিয়ে দেবা। কোন জায়গায় বসে, এই যখন তুমি টপ এই পার্সেন্টেজটা লিখবা, পার্সেন্টের পরেই সাথে সাথে আমি এখানে বাংলা লিখে দিচ্ছি, তুমি আবার বাংলা লেখো না, তোমার বোঝার জন্য লিখছি, তুমি এখানে ওই টপিকটা বসাই দেবা। ওকে, আশা করি বুঝতে পারছো। এবং এরপরে একটা ইন লিখবা, এটা তোমার নিজে থেকে লিখতে হবে, ইন, IN in লিখবা। ইন লেখার পর আবার সাল বসাই দিবা, সাল অথবা এখানে কোনো কিছু লেখাও থাকতে পারে। সাল আমি এখানে 2000 দিয়ে দিছি স্যাম্পল, মানে এইটাই 2000 আছে, দেখো এখানে এই যে 2000 সাল, এই জন্য আমি এখানে 2000 দিয়ে দিছি। অথবা এখানে বাংলা, ইংলিশ বা কোনো কিছু নামও থাকতে পারে, যে এই নিচে যেটা থাকবে সেটা বসাই দেবা। এই যে আমরা প্রথমটা যেভাবে লিখছি সেমভাবে এই কলামটাও লিখবো, সেমভাবে এই কলামটাও লিখবো, একইভাবে আবার এই কলামটা লিখবো, এই কলামটা লিখবো, এই কলামটা লিখবো, প্রত্যেকটা কলাম এভাবে লিখতে লিখতে দেখবা তোমার পৃষ্ঠা ভরে গেছে। তার মানে তুমি ওই একই লাইন ঘুরে ফিরে খালি শুধু তোমার পার্সেন্টটা পরিবর্তন হবে, এই পার্সেন্টটা পরিবর্তন হবে আর শুধু সালটা পরিবর্তন হবে। দেখো পরের বার আবার কী লিখছি আমি, দেন। এই দেন মানে প্রথমে অ্যাট ফার্স্ট দিছি, পরের বার দেন, দেন মানে এরপর, বারবার অ্যাট ফার্স্ট তো হবে না, অ্যাট ফার্স্ট প্রথমত, পরের বার দেন মানে এরপর, আবার এই we can see that এটাই লিখলাম। এরপর আবার এখানে যেটা পার্সেন্ট ছিল সেই জায়গায় আবার অন্য একটা পার্সেন্ট আসছে। কারণ কি? কারণ হচ্ছে যে কলামটা দেখো এইখানে পরের কলামটায় কিন্তু পার্সেন্টেজ ভিন্ন, 1.50, সেই পার্সেন্টটা ওখানে বসাই দিছি আমি। এবং এরপর আবার টপিকটা লিখবা, কোন টপিকটা, ওই যে তোমার প্রশ্নে আছে যেটা ফুল স্টপের আগ পর্যন্ত সেটা বসাই দেবা। এরপর আবার ইন লিখবা, এরপর সালটা বসাই দেবা। কোন সালটা, ওই যে তোমার কলামের নিচের সালটা, কোন কলামের আমার আবার একটু দেখি, এই যে দ্বিতীয় কলামের নিচের সালটা, এভাবে করে পরের সালটা, পরের সালটা, পরের সালটা সব কয়টা লিখবা, তাহলে হয়ে যাবে। এখন দেখো নেক্সট, পরের বার আবার বারবার দেন দিলে ভালো দেখায় না, এই জন্য নেক্সট দিতে পারো, ইচ্ছে করলে তুমি দেন বারবার দিতে পারো, তাতে প্রবলেম নাই। তবে একবার নেক্সট, একবার দেন, একবার নেক্সট, একবার দেন, এভাবে দিয়া লিখে দেবা, ডট ডট দিয়ে দিছি আমি, এভাবে চলতে থাকবে। আবার এতটুকু লিখে আসবে না, মানে এভাবে প্রত্যেকটা কলামই লিখবা। ওকে, এখন প্রশ্ন করতে পারো তাহলে এই যে তোমার ইটা চার্টটা এটা কিভাবে করবা? এতক্ষণ যা যা করছো সেম কাজই করবা চার্টে, শুধু এইটার এখানে সাল ছিল ওইটার, আর এখানে আছে বাংলা, ইংলিশ বা অন্য কোনো নাম লেখা থাকবে, আর এখানে সালও থাকতে পারে, তুমি সেগুলোই দেবা। এটার লেখা ভিন্ন নাই, একই জিনিস তুমি এখান থেকে শুরু করবা, আবার ঘুরে এখান থেকে শেষ করবা। আবার তুমি যদি এইটা দিয়ে শুরু করো তাহলে ঘুরে এইটা দিয়ে শেষ করবা, এইটা দিয়ে শুরু করলে ঘুরে এটা দিয়ে শেষ করবা। এই হলো কাহিনী, ঠিক আছে, আর কোনো পরিবর্তন নাই, এতটুকুই। ওকে, এরপরে দেখো স্টোরি থাকবে 15 মার্ক। এই স্টোরি আগে থেকে তুমি যদি পড়ে থাকো তাহলে তো পারবা, নাহলে কিছু করার নাই, কারণ স্টোরিটা আমরা নিজের ই থেকে লিখতে পারবো না এখন দু একদিনে। স্টোরিটা আমরা বাদ দিলাম, যদি বন্ধু বান্ধব থেকে আনতে পারো আনবা, না আনলে স্টোরি বাদ, আমরা স্টোরি 15 মার্কস বাদ দিলাম। এবং ইনফর্মাল লেটার বা ইমেল, লেটারও আসতে পারে বা ইমেলও আসতে পারে, যে কোনোটাই আসুক তুমি এই একটা ফর্মেট দিয়েই লিখতে পারবা। কীভাবে? এই একটা ফর্মেটের এটাও তুমি দুই একবার শুধু ভিডিও থামিয়ে এখন পড়লে তোমার হয়ে যাওয়ার কথা।
দেখো ডেট দিবা প্রথমে, DAT date, এরপর ঠিকানা লিখবা, সেটাও প্রশ্ন থেকে, প্রশ্নই দেওয়া থাকবে যে তুমি কোথায় বাস করো, সাপোজ you আর অমুক, তোমার নাম থাকবে একটা যে কোনো, এরপর তোমার ঠিকানাটা থাকবে, সেখান থেকে ঠিকানাটা এখানে লিখবা। এরপর লিখবা ডিয়ার, প্রশ্ন থেকে বন্ধুর নাম, দেখো ডিয়ারটা তোমার নিজে থেকে লেখা লাগবে আর বন্ধুর নামটা তোমার ওখানে থাকবে যার কাছে চিঠিটা লিখবা তুমি। এরপর এটা মুখস্থ করবা, take my love first, I hope that you are very well, একদম ইজি এগুলো। I received your letter yesterday, you wanted to know about, এরপরে এখানে তোমার অ্যাবাউটের পর যেটা নিয়ে তোমাকে লিখতে বলছে প্রশ্নই বলবে যে অ্যাবাউট, দেখবা প্রশ্নেও লেখা আছে অ্যাবাউট, এরপরে সেই টপিকটা এখানে লিখবা। এরপরে তোমার ক্রিয়েটিভিটি দিয়ে এখানে দুই এক লাইন পারলে লেখলা, না লাগলে এভাবে রাইখে দেবা। এরপরে নো মোর টুডে দেবা, উইথ বেস্ট রিগার্ড এবং টু অল your ever, এরপর তোমার নাম দেবা, এখানে একটা খাম খাইরে দিবা, খামের প্রথমে ফ্রম দিবা, পরে টু দিবা। খামটা তোমার এখন বই থেকে তুমি মেলে তারপর দেখতে পারো, তোমার গ্রামার থেকে খুলে দেখো খামটা কীভাবে হয়। এখন অনেকে প্রশ্ন করতে পারো আমাদের এখানে কি এতটুকু এভাবে লেখলে মার্কস দিবে? এক শোনো, নাই মামার চেয়ে কানা মামা ভালো বলে না অনেকে। এখন এই যে এখানে ফরম্যাটটা, যে পুরো ফরম্যাট লিখবে তাকে কিন্তু ফুল মার্কস দিবে। এইটার একটা ই আছে, আমরা যারা অনেক দিন যাবৎ শিক্ষকতা করেছি আমাদের একটা এক্সপিরিয়েন্স আছে এবং আমরা জানি এটার মার্কসটা আসলে স্টুডেন্টরা মনে করে সব লেখলেই মার্কস দেবে, তাছাড়া দেবে না, আসলে না। এটার হলো মার্ক ভিন্ন ভিন্ন, যেমন 10 নম্বর, এটাই টোটাল মার্কস হচ্ছে 10। 10-এর ভিতরে তুমি যে এই ডেট আর এখানে ডিএল লেখছো, এই যে উপরে টাইটেলটা লেখছো, টাইটেলের জন্য 2 নম্বর, এই টাইটেলটা ঠিক থাকলে তোমাকে 2 দিবে। এবং টেক my love first থেকে শুরু করে এই অ্যাবাউট পর্যন্ত লেখছো, এটার জন্য 2 নম্বর, এই হলো 4 নম্বর। এবং এই মাঝখানে যে তুমি তোমার ক্রিয়েটিভিটি থেকে কিছু একটা লেখবা ওটার জন্য 2 নম্বর, এই হলো 6 নম্বর। এবং শেষে গিয়ে যে এই এন্ডিং পয়েন্টটা লেখছো নো মোর টুডে, এখানের এইটার জন্য 2 দেয়, এই 8। এবং শেষে গিয়ে যে তোমার নাম লেখো এবং এখানে যে একটা খাম খারবা তুমি ছক, সেটার জন্য 2, এই 10। এভাবে কিন্তু ভাগ করা। তাহলে তুমি এইটা মনে করো এইটা মুখস্থ করে গেলা এবং যে কোনোটাই আসলো তুমি এই একটা ফরম্যাট দিয়ে লেখলা, তুমি অনেকগুলো আসলে লেটার পড়ার তোমার সময় নাই, এই জন্য তুমি এই একটা পড়লা, যেটা আসলো সেটার টপিকটা খালি শুধু এখানে বসাই দিলা। এই জন্য তুমি যা পাবা এই মাঝখানের 2 পাবা না, তুমি 8 নম্বর পাবা। এটাই তোমার যদি একটা বানান ভুল না হয়, এখানে যা আছে তা থেকে যদি বানান ভুল না হয় এবং কাটাছিড়া না হয় বেশি, তুমি 8 নম্বর পাবা। তাহলে এটাও কিন্তু অনেক মার্কস। 6 পাইলে সেটাও কে দেয়, সেটাও তো অনেক মার্কস। তোমার লাগবে হলো দুটো মিলিয়ে একটা পাস মার্কস, যারা পাশের চিন্তা করো তাদের লাগবে দুটো মিলিয়ে পাস। এখন দুটো মিলিয়ে 66 পাওয়া লাগে, 66 দুটো মিলিয়ে পাইলেই হলো। কিন্তু তুমি যদি এই সেকেন্ড পেপারে একটু কম পারবা, আরও এই ফার্স্ট পেপারে যদি তোমার 50 ওঠে, সেকেন্ড পেপারে এমনিতেই তুমি অল্প কিছু লেখলেও 16 পাওয়া সম্ভব। আর যারা চাও যে না আমি আর একটু রেজাল্টটা ভালো চাই কিন্তু ইংরেজিতে আমার এ গ্রেড থাকলেই হয়, সেক্ষেত্রে তুমি আমি যেভাবে দেখাইছি এভাবে যদি সম্পূর্ণ সব লিখতে পারো এবং একটু আশপাশ থেকে বন্ধুবান্ধবের একটু সাপোর্ট পাও, তাহলে তোমার 70 ওঠা কোনো ব্যাপারই না। বাংলা ফার্স্ট পেপারে 70 ওঠে ইজিলি। তুমি তো নিজে থেকে এই যে আমি যা দেখাইছি এখানে তো প্রায় 70 নম্বরের অ্যান্সার তুমি নিজে থেকে করবা এবং আশপাশ থেকে যেটা পাবো ওইটা তো বোনাস। ওকে, এই এতটুকুই ছিল। এরপরেও যদি কারো এই ভিডিওটা থামাই তুমি প্র্যাকটিস করে নাও অথবা খাতায় লিখে নাও। এরপরে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবা।
এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সাজেশন পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও।